করো।
দেখো নিয়ে এলাম তোমার।
আমার মেয়ে কই? সব সব বাই করো না, নাইলে ইয়ে করতে পারবা না, সামাল দিতে পারবা না।
তারপরে
আস্তে আস্তে।
দেখছো
হুম,
টেন্ট হাউস
তুমি আনছো সারপ্রাইজ। এই আস্তে আস্তে।
ওটা কি
এটা এটা ঘর সিস্টেম, হাউস সিস্টেম, কুড়ে ঘরের মতো।
থাকবে
কেমন হয়েছে? এটা বানতে হবে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও না।
কোনো দরকার নাই যে এটা তো হ্যাঁ
আজকে ফার্স্ট ডে দেখবে ওরা। এইভাবে না, এইভাবে না, এটাকে ওপেন করো, ওই যে ত্রিভুজ আকৃতির করো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এটা বানতে হবে সুন্দর করে, হাউসের মতো বানতে হবে। এটা একশো বলের বড়টা সাইজ। হ্যাঁ, পঞ্চাশ বলেরটা দিয়ে হবে না, টাইট করে বাঁধো। খুব সুন্দর।
এটা এটা বানলে তো হবে
হুম, এটার ভিতরে স্পেস আছে না, অনেক বড়।
হ্যাঁ এটা তো বড়, আগের একটা ছিল না আলিজার জন্য ছিল।
হ্যাঁ, ওইটা ছোট ছিল। যাক, এখন সুন্দর হয়েছে শেপটা, পুরো হাউসের শেপ আসছে।
ঠিক আছে, হ্যাঁ দাঁড়াও বল দিই,
ভিতরে আমরা একটু ছোট একটা তোষক দিয়ে দিছি।
একশো পিসের বল। হ্যাঁ
একশোটা বল। হ্যাঁ, এভাবে দিবা, যাবে ভিতরে?
তাহলে দিও
হ্যাঁ, যাবে যাবে যাবে, ঢেলে দাও। ইয়ে, খুশি হয়ে যাবে দেখে।
হ্যাঁ
আজকে আলিজার ফার্স্ট ডে ছিল ইয়ার টু এতে।
ওটা নিয়ে আসি।
আমি এখানে একটু ফেরি লাইটস লাগিয়ে দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। এখন দেখা যাক, ফার্স্টে আলিনাকে আনবো। আলিজা এখন স্কুলে, আলিনার রিয়াকশনটা দেখা যাক। লাইট জ্বালো, ওকে আসতে বলছি, দেখা যাক ওর রিয়াকশন কি হয়। আলিনা আসো। মাম মামাম মামাম, এটা কি? আল্লাহ আল্লাহ, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ওর মুড চেঞ্জ হয়ে গেছে। এটা কি আম্মু? আলিনা, ওই দেখো ওই দেখো, ও এখন কথাই বলতেছে না, শক্ট হয়ে আছে। আলিনা কি করো?
কি মাম
এটা কি বল? ও শক্ট হয়ে গেছে, রিয়াকশন দিতে পারতেছে না কিছু। এগুলা কি আম্মু?
ক্ল্যাপ করো, ক্ল্যাপ।
বেচারি বেশি শক্ট হয়ে গেছে। Clap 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 clap.
কবে রুমা দিলাও, কবে কে রুমা দিলাও,
উম্মা ও শোনালে, ও শোনালে।
মামা রুমা দিবা।
মামামকে একটু উম্মা যাও, মামামকে। হ্যাপি তুমি? খুশি। বল বল বল, কতগুলো বল?
বল টয় দিয়ে আরো
হ্যাঁ, আরো বল আছে বাসায়, ওগুলো এনে দাও।
বল টয়।
ভালো হয়েছে, এখন থেকে ওদের সব হাবি জাবি খেলনা টেলনা সব এটার ভিতরে থাকবে। আমার জানটা বাঁচছে, ঘরটা অ্যাটলিস্ট ক্লিন থাকবে। যাক, বাচ্চারা, আলিজা ছোট ছিল তখন ওকেও এরকম একটা টেন্ট দিয়েছিলাম, ও এটাতে প্রায় অনেক সময় খেলতো, ওর সব খেলনা থাকতো।
বেবি জো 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 জো
ওর জোজো দাও, ওর বেবি দাও, ওর বাচ্চা কাচ্চা সব নাতিপুতি যে আছে আমাদের সব এটার ভিতর দিয়ে দাও। কি খুশি, এখন খুশি। বাই বাই, এই বাই বাই দিতেছে আমাদেরকে, বাই বাই দিতেছো? ওকে বাই বাই দিয়ে দেই, তোমাকে লাগিয়ে দিব, দরজা লাগিয়ে দেই। Bye bye. আচ্ছা mummy bye bye, bye bye দিচ্ছে, যা বাই বাই।
নাটক দাও।